হরে কৃষ্ণ। Srimatvhogobat gita য় সাংখ্যযোগে তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে কি, হে অর্জুন, ইন্দ্রিয়গণের সহিত বিষয়ের সংযোগে সুখ দুঃখ শীত গ্রীষ্ম বোধ জন্মে, অতএব এই সকল অনিত্য বিষয় তুচ্ছ জ্ঞানে সহ্য করাই ঠিক। তা হে পুরুষশ্রেষ্ঠ, যে ব্যক্তি জ্ঞানী তিনি এই সুখ ও দুঃখকে সমান মনে করেন, যাহাকে এই সকল ইন্দ্রিয় প্রিয় পীড়া দিতে পারে না, তিনি মোক্ষ লাভ করিতে পারেন। অনিত্য বস্তুর অস্তিত্ব নাই, নিত্য বস্তুরও বিনাশ নাই। তত্ত্বদর্শীগণ ইহার প্রকৃত রূপ জানিতে পারিয়াছেন। তাহলে আমরা কি বুঝতে পারি যে অনিত্য বস্তুর কোনো অস্তিত্বই নাই আর নিত্য বস্তুর বিনাশ নাই। তাহলে অনিত্য বস্তু কি আর নিত্য বস্তু কি? তাহলে এই অনিত্য বস্তু হচ্ছে এই জড় সংসারের যা কিছু আমরা ভোগ করছি, যাকে আপন ভেবে আমরা আঁকড়ে ধরে আছি, এই সমস্ত বস্তুগুলো হচ্ছে অনিত্য বস্তু। যে বস্তুগুলোকে আমরা চির আপন ভেবে আজীবন আমার সঙ্গে থাকবে এই ভেবে যেগুলোকে আমরা আঁকড়ে ধরে আছি, সেগুলো হচ্ছে অনিত্য বস্তু। আর নিত্য বস্তু হচ্ছে যার কোনো বিনাশ নেই, যার কোনো ক্ষয় নেই, সেটি হচ্ছে নিত্য বস্তু। তা কি বলছে তত্ত্বদর্শীগণ, এটা যখন জেনে যায় নিত্য আর অনিত্য, তখন তিনি কি করেন, এই জড়বস্তুর প্রতি তার কোনো মোহ জন্মে না।
তিনি তার প্রকৃত স্বরূপটা জেনে তিনি তখন সেই ভগবানের ভজনা করেন। যিনি সর্বত্রব্যাপী তাহাকে অবিনাশী বলিয়া জানিও, সেই অব্যয় আত্মাকে কেহ বিনাশ করিতে সমর্থ হয় না। তাহলে জগতে যত কিছু অনিত্য বস্তু আছে এগুলোর বিনাশ আছে। আজ যিনি জন্ম নিয়েছে কাল তিনি ধ্বংস হয়ে যাবে। আমাদের শরীরও ক্ষয় লয় আছে। আমাদের দেহটা জন্ম নিয়েছে, এটা শিশু ছিল, কৈশোরে এসে গেল, যৌবনে আসবে, বার্ধক্য আসবে, হুম তাহলে এইভাবে শেষে বৃদ্ধ এসে যাবে। তা তারপর দেহটা আমাদের শেষ হয়ে যাবে, কিন্তু আত্মার কোনো বিনাশ নেই। তা পণ্ডিতেরা বলেন, এই দেহধারী আত্মা নিত্যবস্তু ভোগরহিত ও পরিণাম শূন্য, এই আত্মার দেহগুলির বিনাশ হইবে। অতএব হে অর্জুন, যুদ্ধ করো। তাহলে কি এই দেহধারী যে আমরা আত্মাগুলো আছি, তাহলে নিত্যবস্তু ভোগরহিত, এই আত্মার দেহগুলির বিনাশ হইবে। তাহলে আমার দেহটা বিনাশ হবে, কিন্তু আত্মার কোনো বিনাশ নেই। যার জন্য অর্জুনকে বলছে যে তোমার শোক করার কোনো প্রয়োজন নেই, তুমি যুদ্ধ করো। যে ব্যক্তি আত্মাকে হন্তা বা হত বলেন তাহারা উভয়ই কিছু জানেন না। এটা ঠিক। যিনি কেউ মারা গেলে যিনি শোকায়িত হন, তাহলে বুঝতে হবে সে সঠিক তত্ত্বটা জানে না। এই আমাদের খাঁচাটার পরিবর্তন হয়, পোশাকের পরিবর্তন হয়, আত্মা কখনো মরে না। সে হয়তো এই খাঁচাটাকে পরিবর্তন করে একটা অন্য একটা খাঁচায় গিয়ে প্রবেশ করবে। আত্মার কোনো বিনাশ নেই। কিন্তু আমরা সেই এই মায়ামোহে কিছু অনিত্য বস্তুর প্রতি আমরা আকৃষ্ট হয়ে যাই। দীর্ঘদিন সময় থাকার পরে তার প্রতি একটা মোহ জন্মে, একটা মায়া জন্মে, যার জন্য আমরা কেঁদে ফেলি বা তাকে অতিরিক্ত ভালোবেসে ফেলি, আর এর টানে আমাদের অনেক শোক হয়। তা যিনি এই তত্ত্বকে জানেন তিনি কখনো শোক করেন না।
তা কি বলছে যে কারণ আত্মা কাহাকেও বধ করে না বা কাহারও দ্বারা হত হয় না। আত্মা কাহাকেও বধ করে না বা কোনো অস্ত্র শস্ত্রের দ্বারা কখনো কখনো তিনি হত হন না। এই আত্মা কখনো জন্মে না বা মরে না, বারবার জন্মিয়া সে বৃদ্ধি পায়। ইহা ক্ষয়ক্ষতি কিছুই নাই, ইহা অজন, নিত্য, শাশ্বত ও চিরপুরাতন। ইহা দেহ হতে হত হইলে আত্মা হত হয় না। যে আত্মা কখনো জন্মেও না, মরেও না, অজনই সম্ভব। হুম তাহলে কি এই দেহের ভিতরে যখনই পরমাত্মা রূপে সেই আত্মা আমাদের ভিতরে প্রবেশ করে, তখন আমাদের এই দেহের বৃদ্ধি হয়। এবার সময়ের সঙ্গে সঙ্গে সেটা ক্ষীণ হয়ে যায়। এই আত্মা সর্বদাই এক প্রকার, উহা জন্ম বৃদ্ধি ক্ষয়হীন। হুম তাহলে আত্মা হচ্ছে এটা কি বলছে, সর্বদাই এক প্রকার, ওটা বাড়েও না, কখনো কমে না। দেহের যেমন এটা আমাদের বৃদ্ধি আছে, যত জীব আছে এর বৃদ্ধি আছে। হয়তো মাতৃগর্ভে জন্ম নিল, তারপরে প্রসব হওয়ার পর ধীরে ধীরে দিনে দিনে এইভাবে বাড়তে থাকে। তারপরে শিশুকাল আসে, শৈশব আছে, কৈশোর আসে, যৌবন আসে, হুম তারপরে বার্ধক্য, বৃদ্ধ, এরকম করে যেমন আমাদের দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো এইভাবে বৃদ্ধি হয় না। আত্মা সর্বদাই এক প্রকার থাকে। তাহলে কি বলছে, হে পার্থ, যিনি এইভাবে আত্মাকে জানেন তিনি কাহাকেও বা বধ করেন না বা করেন না। যিনি এটা জানেন তাহলে প্রকৃতপক্ষে তিনি তো বধ করছেন না, কাহার প্রতি তো তিনি অন্যায় করছেন না। মানব যেমন পুরাতন বস্ত্র ছাড়িয়া নতুন বস্ত্র পরিধান করে, সেইভাবে আত্মা পুরাতন দেহ ছাড়িয়া নতুন দেহ ধারণ করে। তাহলে এটা কি বোঝা গেল, সময়ের সঙ্গে সঙ্গে কি হয়, সেই আমরা যেমন পুরাতন হয়ে গেলে বস্ত্র আমরা সেটা সেটা আমরা কি করি, সেটাকে ছেড়ে আমরা নতুন একটা বস্ত্র পরিধান করি। সেই রকম যখন দেহ যখন বৃদ্ধ হয়ে যায় বা আমাদের আয়ুকাল শেষ হয়ে যায়, তখন আমরা এই খাঁচাটাকে ছেড়ে দিয়ে আমরা অন্য একটা খাঁচায় গিয়ে প্রবেশ করি।
এই আত্মাকে অস্ত্র দিয়ে ছেদন করা যায় না, অগ্নি ইহাকে দগ্ধ করিতে পারে না, জল উহাকে আর্দ্র করিতে পারে না এবং বায়ু ইহাকে শুষ্ক করিতে পারে না। তাহলে আত্মাকে কখনো কোনো কিছুর দ্বারা ধ্বংস করা যায় না। এই আত্মা হচ্ছে অভিন্ন। হুম তাহলে এই আত্মা হচ্ছে কোনো কিছুর দ্বারা ছিন্ন করা যায় না, দগ্ধ করা যায় না, শুষ্ক করা যায় না, সিক্ত হয় না। ইহা চিরকাল একভাবে আছে। আত্মা সর্বব্যাপীয়াও পরিবর্তনহীন, ইহা অচল ও সনাতন। তাহলে সনাতন কাকে বলছে? বলছে যার কোনো বিনাশ নেই, হুম তিনি চিরসত্য, যার কোনো ধ্বংস নেই, ইনি হচ্ছে সনাতন সত্য, যার কোনো ধ্বংস নেই। অতএব ইহাকে এই প্রকারে জানিয়ে ইহার জন্য তোমার অনুশোচনা করা উচিত নয়। তাহলে তুমি অর্জুনকে কি বলছে, যদি তুমি প্রকৃত এই তত্ত্বটা জানো তাহলে তো তোমার কোনো শোক করার প্রয়োজন হয় না। এই কথাই অর্জুনকে বলছে, যার জন্য বলছে তুমি শোক করিও না, আমি তোমাকে যাহা বলি সেইভাবে তুমি যুদ্ধ করো, সেইভাবে তুমি ক্ষত্রিয়ের পরিচয় দাও, সেইভাবে তুমি ধর্মসঙ্গত হও, হুম তাহলে লোকে তোমার প্রশংসা করিবে। আর যদি তুমি ভয়ে পালিয়ে যাও, যুদ্ধ না করো, মোহগ্রস্ত হয়ে যাও, তাহলে তোমাকে মানুষ অধার্মিক বলবে, তোমাকে কোনো মানুষ আর কোনো দাম দেবে না, তোমাকে সেই বীরত্ব বলবে না। কাজে হে অর্জুন, তুমি আমার কথা শোনো। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তুমি আমার কথা শোনো, আমি যা বলি তুমি তাহা করো, তাতে তোমার কোনো ক্ষতি হইবে না। হরে কৃষ্ণ। যাই হোক, আজকের ভগবদ্গীতার আলোচনা এখানেই বিশ্রাম রাখি। যদি হরিকথা ভাগবত কথা ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন। আর প্রতিদিন এই ভগবদ্গীতা পাঠ শ্রবণ করুন এবং কীর্তন করুন। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।